গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। পুজোর পর একদম নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। পুজো চলে গিয়েছে তাই কি নতুন জামা আসা কিন্তু শেষ হয়নি। এই মাত্র ফ্লিপকার্ট থেকে এই পার্সেলটা রিসিভ হলো। এর মধ্যে একটা পুজো, মানে পুজো না, ওই পুজো উপলক্ষে কিনেছিলাম, লেট হয়ে গিয়েছিল অর্ডার দিতে, তাই ডেলিভারিও লেট হয়ে গিয়েছে। তো এই ড্রেসটা চলে এসেছে, তো এটা তো তোমাদেরকে খুলে দেখাবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করি। আজকে কিন্তু অনেক স্পেশাল একটা ব্লগ হতে চলেছে, কারণ আজকে রান্না বান্না, খাওয়া দাওয়া আর যাব কিন্তু ঘুরতে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো দেখো, এই ঘরে যত আমাদের এসির পেটিগুলো ছিল, শুধু এসিরই,
হুম,
সেগুলো আজকে এই যে দিয়ে দেওয়া হচ্ছে। ক টাকা হবে?
ক টাকা হবে? পাঁচশো টাকা হবে না?
হ্যাঁ, পাঁচ ছ টাকা এত জিনিসে।
কত হবে?
ওই অ্যালুমিনিয়াম ভাঙা টাঙা বের করো, যাতে পয়সা তাই দিয়ে দাও, তাহলে আর আনতে হবে না।
হ্যাঁ, তাহলে ওই হাঁড়ি করা যা আছে সব দিয়ে দাও। হ্যাঁ, কত হলো?
এই যে থার্টি।
সকাল সকাল তিরিশ টাকা ইনকাম হয়ে গেল।
এদিকে তোমাদের দাদাভাই দেখো দুই ব্যাগ বাজার নিয়ে এসেছে, আর এখানে আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে এই সময় না কোনো সাউন্ডই আসেনি, তো কি করা যাবে। তো এত ভারী ডাব আমার দ্বারাই মানে কি বলবো তোলা পসিবল হচ্ছিল না, তাই তোমাদের দাদাভাইকেই বললাম তুমিই দেখিয়ে দাও একেবারে সুন্দর করে। প্রথমে ভাবছিলাম আমি দেখাবো। তো এখানে তিনটে ডাব এনেছে, আর রয়েছে কি মুসুম্বি লেবু। আর মেন বাজার মানে সবজি বাজার, মাছ বাজার, সেগুলো হচ্ছে এই যে টমেটো রয়েছে, পেঁয়াজ রয়েছে, তারপর এখানে বেরিয়ে গেল আলু, আর হচ্ছে গিয়ে গুঁড়ো দুধ এনেছে, আর গোলমরিচের গুঁড়ো, ব্যাস এতটুকুনি। আর আজকে না না মাছ বলা ভুল হয়ে গেল, আজকে স্পেশাল বাজার ছিল কিন্তু মাটন। তো কয়েকদিন আমি আর ব্লগ করিনি, সে কদিন কিন্তু নর্মালি খাওয়া দাওয়া হচ্ছিল। পুজোর পরেই আজকেই হচ্ছে গিয়ে আবার মাটন এনেছে, তো আজকে মাটনের ঝোল আর ভাতই রান্না করবো এটাই ঠিক করেছি। তো এই যে মাটন আর এই হচ্ছে ফল সবজি, এটাই আমাদের আজকের বাজার। তো চলো তাড়াতাড়ি করে এবারে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি, কাটাকুটি করতে হবে। এই যে বন্ধুরা, আগে আমাদের না ফলটা কম খাওয়া হতো, কিন্তু এখন কিন্তু এই রিসেন্টলি কয়েক মাস ধরে আমরা ফলটা খুব খাচ্ছি, তো এটার ভালো বেনিফিটও পাচ্ছি, তাই না?
হুম
কারণ যেমন আমরা তো হেলদি লাইফস্টাইলের নামে ওই বাইরের খাবার, মাটন, চিকেন এটা তো চলছেই, তারপরেও যদি একটু সাইডে ফল খাওয়া যায় তাহলে কিন্তু অনেকটা ভালো। তো এই যে এতটা মুসুম্বি লেবু, আর আগের দিন প্রবীণ নিয়ে এসেছিলো এই একদম পুরো মানে কচি কচি শসা আর হচ্ছে পাকা কলা, পেয়ারা আনতে হবে বলো।
হুম,
তো আমাদের ফলের ঝুড়ি সুন্দর করে সাজিয়ে রাখলাম। এবারে রান্না বান্না সব জোগাড় করি। আজকে তো স্পেশাল মাটন ভাত আর কি চাটনি করবো, টমেটো রয়েছে, টমেটোর চাটনি।
চাটনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাংসের গোটা রসুন খেতে আমার বরমশাই খুব ভালোবাসে, তাই দুটো গোটা রসুনও ছাড়িয়ে নিলাম। আর এখানে দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছি।
আর কটা আলু বেশি দিলাম, একেবারে ওই বাড়িতে একটু পাঠাবো মাংস, কারণ ওই বাড়িতে ভালো মন্দ রান্না হলেই মা পাঠিয়ে দেয়, আর আমাদের বাড়িতেও ভালো মন্দ রান্না হলে ওই বাড়িতে একটু পাঠিয়ে দিই। এদিকে তো মাংস কষানো চলছে, মানে মশলা কষানো চলছে, আর এদিকে চাটনিটা আমি বেশিরভাগ দিনই এরকম টমেটো পুড়ে করি, তাহলে না চাটনির যে মানে থিকনেসটা অনেকটা মানে কি হয় জেলি জেলি মতো বলো তো, শুধু চাটনি হবে সেই জন্য অল্প একটু ব্যাট পাঁপড় ভাজবো, কারণ চাটনি না শুধু শুধু খেতে ভালো লাগে না।
হুম হুম হুম। হুম, জল ছিল।
এটাতে না তেলের মধ্যে অর্ধেকটা শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে তারপর টমেটো বাটাটা দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে ভেজে নিয়েছি সামান্য লবণ দিয়ে, খেজুর দিয়ে দিলাম, এবারে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো এর মধ্যে কিন্তু আমসত্ত্বও অ্যাড করতে পারো, বা এগুলো না দিলেও কিন্তু মন্দ হয় না। এবারে যে জিনিসটা চিনি দিতে হবে, তো এখানে আমি মোটামুটি ছ চামচ মতো চিনি দেবো, কারণ আমার বরমশাই একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালোবাসে। তো এই যে আলাদা করে কোনো জল না কিছু না, এই যে চিনির রসটা হবে এতেই কিন্তু মানে চাটনিটার টেস্ট হবে। চাইলে একটু আদার রস দেওয়া যেতে পারে। আর সব শেষে চাটনিটা নামানোর পর ঠান্ডা হলে পরে ওর মধ্যে একটু লেবুর রস ওই দুই তিন ফোঁটা মতো দিলে কিন্তু আরও টেস্টি হয়ে যায়। এই যে মাটনটাকে এবারে কষাচ্ছি, দেখো আজকে একদম সেই লেগ পিসটা আছে, বুঝলে তো, নাল্লিটা, হ্যাঁ।
নাল্লি।
লবণটা দেবো এই সময়, তাহলে পরে কি মাংসের মধ্যে সুন্দরভাবে লবণটা ঢুকবে। একটু বেশি পরিমাণেই দিচ্ছি, তাতে পরে আর না দিতে হয়। মাংসের মধ্যে জল আলু সব কিছু দেয়া হয়ে গিয়েছে। আমি একটু গরম মশলা এখন দিয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো। সুন্দর করে একটু ফুটে উঠলে তারপর আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। দেখো কালারটা কিন্তু দারুণ এসছে এই পর্যায়ে। আর আমার বর এখন টেস্ট করছে, বলো কেমন হয়েছে।
দারুণ দারুণ।
তো চলো বন্ধুরা এবারে দেখি যে ড্রেসটা কেমন এসছে। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, একটা one piece, long one piece একদম পুরো যেটা রয়েছে এরকম সেম ড্রেস কিন্তু আমার রয়েছে। এই দেখো এখানে এখনো ভাঁজ করা নেই। এই যে এই যে কলমকারি প্রিন্টের, এটা হচ্ছে একটু ইন্ডিগো টাইপের প্রিন্ট রয়েছে। পুজোর পঞ্চমীর দিন পরেছিলাম, সেটাও একটা কলমকারি প্রিন্টের। এই ড্রেসগুলো খুব ভালো ডেলি পরার জন্য, বিশেষ করে গরমে। আর স্লিভস যেটা রয়েছে আমি তোমাদেরকে পরেও দেখাচ্ছি, এরকম ঘটি হাতার মধ্যে। এটা এক সাইজ আমি বড় নিয়েছি, একটু অল্টার করে নেব, কারণ এর এক সাইজ ছোটোটা অ্যাভেলেবেল ছিল না তখন পুজোয়, যেহেতু স্টক খুবই মানে কম থাকে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, একদম পিওর কটনের মধ্যে, আর দাম কিন্তু খুবই কম, মাত্র চারশো বাইশ কি পঁচিশ টাকা এরকম নিয়েছে। আর তোমাদের যদি এটা পছন্দ হয় আমি ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো বা ডিসক্রিপশানে দিয়ে দেবো। এরকম অনেক প্রিন্ট রয়েছে, তোমরা পছন্দ করে কিন্তু নিয়ে নিতে পারো। ডেইলি পরার জন্য কিন্তু খুব ভালো।
এই ঘরে কি করেছি দেখো, পর্দাগুলো অনেক দিন ধরে ছিল। কি হচ্ছিল প্রবীর পর্দাগুলোতে?
আরে পর্দার ওই উপরের বেলগুলো সব ফেসে গেছে, মানে নষ্ট হয়ে গেছে।
কাপড়গুলো সব খসে খসে পড়ছে, তো সেই কারণে প্রবীর সব দিয়ে এসেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, তাই ঠিক করতে বেশ।
তো নিয়ে আসার পর আবার কেচে তাই আবার মানে টাঙানো হবে।
হুম, এগুলো পরিষ্কার করে দেওয়ার।
হ্যাঁ, আর এই যে দেখো, এই ওই বাড়ি থেকে ফুল দিয়ে গিয়েছে।
আমি মিষ্টিও নিয়ে এসেছি।
চলো চান ধান কমপ্লিট করে নিই, তারপর পুজো দেবো। কালকে মানে ঠিক এরকম সময় এখনো শুকায়নি, আবার মেলতে হবে। এরকম সময় পুরো রোদ্দুর ছিল, দিদি কাচাকুচি সব করে দিয়েছিল। তারপর হঠাৎ করে মানে আকাশ কালো করে মেঘ ডেকে মানে কি পরিমাণ যে নিম্নচাপের মতো বৃষ্টি হলো বলো।
হুম,
কথা আছে এরকম বৃষ্টি হওয়ার। বৃষ্টি হলে আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার রয়েছে, জানি না কিভাবে যেতে পারবো। এগুলো এরকম মেলাই থাক। দেখো বন্ধুরা, জামাটা কিন্তু পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই স্লিভসের জায়গাটা একটু লুজ লাগছে, আদারওয়াইজ কিন্তু ঠিকঠাকই আছে বলো।
একদম ঠিক আছে।
আর মানে কালারটা একদম ডিফারেন্ট হয়েছে, ওগুলো একটু কলমকারির দিকে ছিল, এটা কিন্তু একদম ডিফারেন্ট হয়েছে। আর একদম পুরো মানে এটা পরলে তলায় আর লেগিংস পরারও দরকার নেই, তাই না?
হুম
তো অবশ্যই জানিও কেমন লাগছে আমাকে পরে। আর হ্যাঁ, ভিউ প্রোডাক্ট কিন্তু ট্যাগ করা রয়েছে, ডেসক্রিপশনে গেলেই তোমরা পেয়ে যাবে, প্রোডাক্টটা কিন্তু নিয়ে নিতে পারবে। নতুন জামা পরে নতুন জুতোটা তোমাদেরকে দেখিয়ে দিই। গত পরশুদিন গিয়েছিলাম বারাসাতে, তখন তো ব্লগ করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পুজোয় নতুন জুতো তো বর কিনে দেয়নি, সেই কারণে পুজোর পরে কেনা হলো। তো যেহেতু বারাসাতে গিয়েছিলাম, শ্রীলেদার্স ছিল, তো সেই কারণে একটা জুতো নিয়েছি। দেখো এই জুতোটা কিভাবে দেখালে বুঝতে পারবে, এখানটা রাখ, এখানটা দেখাও। এই যে এই জুতোটা নিয়েছি। আমার সাইজ সবসময় চার লাগে, আর এটা হচ্ছে গিয়ে একটু হালকা হিল আছে, তাই না?
হুম,
ডেলি পরা যাবে। আমি তোমাদেরকে পরেও দেখাচ্ছি। ব্ল্যাক হয়ে গিয়েছে, আরও মানে বেশি স্টক ছিল না, কি করা যাবে। তো এই হচ্ছে গিয়ে জুতোটা, পরে কিন্তু বেশ আরাম রয়েছে, কারণ আমার বেশিরভাগ জুতোই সব হিল। তো এবারটা একটুখানি মিডিয়ামের মধ্যে নিলাম, একটু হিলও আছে, একেবারে কম না, কারণ একটু হিল না পরলে আমাকে একটু বেশি বেটে লাগে। আর এটার দাম কত নিয়েছিল?
চারশো কত নিয়েছিল মনে হয়।
ওই পাঁচশোর মধ্যেই নিয়ে নিয়েছিল। বলছিল আরও নিতে, আমি বললাম স্টক আসুক পরে নেবো, জুডিওতে এর থেকে ভালো কালেকশন আছে। তো শ্রীলেদার্স থেকে এবারটা নিয়ে নিলাম। তো কেমন হয়েছে জুতোটা অবশ্যই জানিও। সিটি পড়ে গিয়েছে। ওয়াও, আমাদের লাল লাল তেল তেল ঝোল মাংসর একদম রেডি। তো আজকের মেনুগুলো তোমাদের এখনই দেখিয়ে দিই, প্রত্যেকদিন লাঞ্চ করার সময় দেখাই। একদম সুন্দর করে সাজানো রয়েছে ভাত, এখানে একদম মাংস, স্যালাড কেটে নিয়েছি সুন্দর করে, চাটনি, পাঁপড়। এবার এই কৌটোতে মায়েদের জন্য একটু তুলে দিই। তো ফার্স্টেই বরমশাইকে দেব নল্লি। আজকে আর কিচ্ছু নেই, শুধু মাটন আর ভাত, মাটন আর ভাত।
এটাই
দাঁড়াও আলু দিই।
ব্যাস।
তো ঝোল দিও না, ব্যাস ঠিক আছে ঠিক আছে।
ধরো মাংস দিই, টেস্ট করো কেমন।
আমি যদিও টেস্ট করেছিলাম,
তখন তো ঝোলের পর টেস্ট করনি, কষা টেস্ট করেছিলে।
একটু লবণটা কম লাগছে।
কম লাগছে? এক্সট্রা লবণ একটু মেখে নাও।
হুম, এমনি ভালো আছে, পাতলা হালকা পাতলা।
গুড ইভিনিং। সন্ধ্যায় আজকে পপকর্ন আর সাথে রয়েছে লিকার চা, আর চাটা স্পেশালি বানিয়েছে এই মানুষটা, আর টোস্ট রয়েছে।
কোথায় কোথায়
তো আমরা চাটা খেয়ে তারপর হচ্ছে গিয়ে রেডি হব। কিন্তু বৃষ্টি কি হচ্ছে এখন আর?
বৃষ্টি এখনো হচ্ছে না, একটু আগে হচ্ছিল।
তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আজকে সন্ধ্যেবেলায় যাবো ঘুরতে। তো এতক্ষণ হচ্ছে গিয়ে বৃষ্টি হচ্ছিল, এখন কটা বাজে? প্রায় আটটা বাজতে যায়, আটটা দশ পনেরো এরকম হচ্ছে। বৃষ্টিটা একটু ধরন দিয়েছে, তবুও ছাতাটা নিয়ে যেতে হবে। তো আজকে যাচ্ছি লক্ষ্মী পুজোর ফাংশানে, তাই তো, ঠাকুর দেখতে।
হুম,
তো চলো, আর আজকে এই ড্রেসটাই পরলাম, বৃষ্টি বাদল না হলে একটু শাড়ি পরে যাওয়ার ইচ্ছা ছিল। তো চলো যাই। তো চলো টাটা।
এই মিষ্টির একটা নিয়েছো?
হ্যাঁ নিয়ে নিয়েছি। ছাতা নেবো কি?
সাদা নিতে হবে না।
আমরা যাচ্ছি, মনে হচ্ছে যেন সেই শীতকাল পড়ে গিয়েছে বলো। পুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, এখন মানে কেমন বলো তো ওয়েদারটা একটু শীত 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 শীত, তাই না? আর বৃষ্টি হয়েছে না, ওই কারণে একদম একটু ঠান্ডা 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 লাগছে, দারুণ লাগছে। আর এরকম বাইকে করে ঘুরতে তো আমার বেশ ভালোই লাগে। কি সুন্দর লাইটিং, সেই পুজো পুজো ভাইবস, দারুণ লাগছে। দেরি না করে ভিড়ের মধ্যেই কিন্তু আমরা চলে এসেছি পুজো মণ্ডপে ঠাকুর দেখতে। আর এখানে হচ্ছে ফাংশন, তিন চার দিন ধরে কিন্তু ফাংশন হয়। বৃষ্টির কারণে পুরো কাদা কাদা হয়ে গিয়েছিল মাঠটা, তা হলে কি হবে, মানুষজনের কিন্তু ভিড়ের কমতি নেই। দাঁড়াও আগে তোমাদেরকে ঠাকুরটা দেখিনি, কত বড় ঠাকুর দেখেছো, মা লক্ষ্মী কত সুন্দর লাগছে। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে ফাংশনও দেখলাম। কি নিচ্ছ? বাদাম আর পাঁপড়? পাঁপড় ভালো হবে তো? মেলা থেকে পাঁপড় ভাজা খাওয়ার পর এখানে আমাদের ডিনার চলে এসেছে, নানপুরি আর গরম গরম চিলি চিকেন। আমার কিন্তু এটা অনেক ফেভারিট। ফিরছি এখন বাড়ি, রাত এখন কটা বেজে গেছে? এগারোটা বলো। চলো।